হয়ে যাচ্ছে কি থাকলে থাকেন নাহলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আমি কিন্তু ভালো নেই, কারণ আমাদের এখানে এত কারেন্ট যাচ্ছে। এই কারেন্ট যাওয়াতে কিন্তু আমার দুই পুচকু খুবই কষ্ট পাচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ইনভার্টার কিনে নাও। ইনভার্টার দেখো, একটা ইনভার্টার কিন্তু ভালোই দাম আছে। তো এখন ইনভার্টার কেনার মতো আমাদের পজিশনটা খুবই কম, তো আমরা এখন কিনতে পারছি না। তো দেখি, তাও তোমার দাদাভাই বললো যে একটা ব্যাটারি কিনবে, তো সেই ব্যাটারির সাহায্যে যতটা মানে ফ্যান ট্যান চালানো যায় সেটাই করব। তো দিকে দেখো এত কারেন্ট যাচ্ছে, আগে কিন্তু এরকম কারেন্ট আমাদের এখানে যেত না। যত দিন যাচ্ছে তত কারেন্ট যাওয়া বেশি হয়ে যাচ্ছে, কারণ আশেপাশে সবার বাড়িতে এসি, তারপর আমাদের আশেপাশে ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটগুলোতে এসি চলছে। আমাদের বাড়ির এখানটাতে সবার ঘরে ঘরে ফ্যান চলছে, ইভেন আমাদের নিজেদের রুমেই অনেকগুলো ফ্যান চলে। তো অনেক লোড পড়ে যাচ্ছে, এর জন্যই কিন্তু বারবার হয়তো কারেন্ট যাচ্ছে। আর ইভেন আমাদের বাড়ির পাশে পোস্টারও আগুন ধরে গেছে, বুঝতে পারছো কীভাবে সবার ঘরে ফ্যান লাইট চলছে। তারপর দেখো কারেন্ট কিন্তু যেতেই রয়েছে সব সময়, মানে একটুখানি আসছে কারেন্ট আবার চলে যাচ্ছে। আমাদের কী বলতো দুজনকে নিয়েই চিন্তা, আমরা তো বড়রা একটু কষ্টটা সহ্য করে নিতে পারি, ওদের কষ্ট কিন্তু দেখা যায় না। আর এতটাই গরম লাগে যে কান্না করে ওরা, বিছানা পুরো গরম হয়ে যায়। ওদের যেই ক্লথে আমি শোয়াই সেই ক্লথটাও কিন্তু পুরো গরম হয়ে যায়। তো ওতেই বোঝা যায় যে কতটা কষ্ট পাচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমাদের ঘরের ফ্রিজটাকে বার করতে। দেখো আমরা কিন্তু চাই বার করতে, আর আমরা জানি ফ্রিজের জন্য কিন্তু ঘর গরম হচ্ছে, কিন্তু ঘরের বাড়িতে আমাদের আর জায়গা নেই, ফ্রিজটা যে রাখবো কোথায় সেটাই বুঝতে পারছি না। তো তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি যে আমি আলমারিটাকেও সরিয়ে দিয়েছি, রান্নাঘরটাও আমাকে আলাদা করে নিতে হয়েছে। আগে আমার সব কিছুই একটা ঘরের ভিতরেই ছিল, কিন্তু দেখো বাবুর আসার পর কিন্তু আমার ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো কী করব, এগুলো তো মানে এখনও ভেবে পাচ্ছি না। তোমার দাদাভাই রোজ ভাবছে ফ্রিজটাকে কোথায় রাখবে কোথায় রাখবে। আমাদের বাইরে যে ছোট্ট একটা ডাইনিং রয়েছে সেখানেও যে রাখবে সেটাও মানে আমরা বুঝতে পারছি না যে ওখানে রাখা ঠিক হবে কি না। তো যাই হোক দেখি কি করি, এখনও আমরা ভাবছি হয়তো খুব তাড়াতাড়ি ওটা কোথাও রাখার চেষ্টা করব, রাখবো। তো দেখো এদিকে কিন্তু আমি বিছানা ঝেড়ে নিচ্ছি। এখন যা হাল আমার বিছানা, আমার ঘরের, মানে বিশেষ করে আমার বিছানাটার উপরে, যেহেতু বাবুদেরকে নিয়ে আমি সারাদিন এই বিছানাটাতেই থাকি, ওরা ঘুমোয় এখানেই সব কিছু, আমি শুধু খাওয়ার সময় নিচে নামি, নাহলে কিন্তু অর্ধেক টাইম বাবুদের নিয়ে আমাকে থাকতে হয় খাটের উপরে। তো তোমার দাদা ভাইও, আর দেখতে পাচ্ছ একটা বাচ্চা মানে ঘরে থাকলে কিন্তু ঘর এলোমেলো হয়ই, আর হলো গিয়ে অনেক জিনিসপত্রও হয়। তার এ তো আমার দুটো বাচ্চা, তাহলে বুঝতে পারছো ওদের কিন্তু জিনিস অনেক। তো রোজ আমাকে এই কাজ করতে হয়, বারবার গুছাতে হয়, একই জিনিস এক জায়গায় রাখতে হয়, আবার সরাতে হয়। তো দেখতে পাচ্ছ ওই যে ক্লথটা, ওই ক্লথটা কিন্তু আমি রাতে আর পাতি না, কারণ ওদের রাত্রেবেলা আমি হাগিস পরিয়ে দিই, এর জন্য শুধু চাদর পেতে চাদরে শুইয়ে দিই। আর দেখতে পাচ্ছ মশারি টানাই কিন্তু আমি, পারলে আমি ওদের ছোটো মশারি দিতে পারি, কিন্তু দেই না, যেহেতু আমরাও শুই, ওদের রাত্রেবেলা করে তুলতে হয়, খাওয়াতে হয় এর জন্য। আর অনেকে কমেন্ট করছো যে ভিতরে মানে খাটে কারেন্ট না নিতে, কি করবো বলো, পাখা তো নিতেই হবে, এই হাওয়াতে আমাদের হয়ই না। আর হলো গিয়ে এই মশারি টানালে না খুব একটা হাওয়া ঢোকে না, এর জন্য কিন্তু আমাদের একটা ফ্যান নিয়ে নিতে হয়। একটা কেন, আর একটা বড় স্ট্যান্ড ফ্যান চলে, পরে একদিন তোমাদেরকে দেখাবো কত একটা স্ট্যান্ড ফ্যান চলে। তো দেখো বিছানা কিন্তু হয়ে গেছে, এখন আমি চোখ মুখ ধুয়ে এসেছি। আর এত আরাম লাগে হাত মুখ ধুয়ে আসলে। এখন তো আর আগের মতো হুটনট করে গিয়ে গরম লাগলো স্নান করে আসি, সেটা আর হয় না। এর জন্য এই হাত আর মুখ একটু ধুয়ে কিন্তু চলে আসতে হয়। সব কিছু বাবুদের মুখের দিকে তাকিয়ে যে এখন কত কিছু করতে হয়, একটা মাই শুধু জানে আর একটা মাই এত কিছু পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অনেক ভালোবাসা, আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।